সমাপ্তি হলো ষষ্ঠ বর্ষের পলতা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব। গত উনিশে মার্চ থেকে সাতাশে মার্চ অবধি মোট নয় দিন ব্যাপী পলতার ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের মাঠে সংগঠিত হয়েছিল এই বইমেলা। নয় দিন ব্যাপী এই বইমেলায় নানা রকম সাংস্কৃতিক কর্মসূচির পাশাপাশি অনুষ্ঠিত হয়েছিল বিভিন্ন সামাজিক কার্যক্রম। মেলা কর্তৃপক্ষের মতে, মোট আড়াই হাজার শিল্পীকে সুযোগ করে দেওয়া হয়েছে তাদের সৃজনশীলতাকে বিকশিত করার। গোটা বইমেলা জুড়ে বিভিন্ন বইয়ের স্টলের পাশাপাশি ছিল বাংলা পক্ষের স্টল। দীর্ঘদিন পর পলতার বুকে এই বইমেলা নিয়ে যথেষ্ট আগ্রহী ছিলেন সাধারণ জনতারা। সাতাশে মার্চ অর্থাৎ বইমেলার অন্তিম দিন বইমেলার মাঠ জুড়ে ছিল সাধারণ মানুষের ভিড়। আসুন দেখে নিই কি বলছেন উদ্যোক্তারা অন্তিম দিনের এসে সমগ্র পলতা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব প্রসঙ্গে। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
প্রথমে আমরা ষষ্ঠ বর্ষ পলতা বইমেলা ও সংস্কৃতি উৎসবের যে সমিতি বা কমিটি, তার পক্ষ থেকে বং সিরিজকে ধন্যবাদ জানাই আমাদের মিডিয়া পার্টনার হিসাবে একেবারে প্রথম দিন থেকে আমাদের বার্তা অসংখ্য বইপ্রেমী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই ষষ্ঠ বর্ষ পলতা বইমেলা ও সংস্কৃতি উৎসবের যাত্রা শুরু হয়েছিল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে। এই মাঠেই প্রায় শতাধিক শিল্পী বন্ধুদের সমন্বয়ে সংকল্প গ্রহণের মাধ্যমে। এর মধ্যেও বইমেলা হয়েছে পলতা, কিন্তু নামটা পাল্টে গিয়েছে, আঙ্গিকটা পাল্টে গিয়েছিল। কিন্তু এই বই মেলা, এই কথাটা যেন কোথাও না কোথাও একটুখানি হারিয়ে যাচ্ছিল, বা আমরা বইপ্রেমী মানুষ বা বইমেলার সংগঠক তারা একটুখানি মিস করছিলাম। তাই বইমেলাকে বইমেলা নামে আয়োজন করতে পেরে আমরা ভীষণ খুশি। ষষ্ঠ বর্ষে পলতা বইমেলা যা অনুষ্ঠিত হচ্ছে আবার সেই মাঠে, যেই মাঠে কিন্তু পলতা বইমেলা পুনর্যাত্রা শুরু করেছিল দু হাজার কুড়ি সালে। মাঝখানে কয়েকটা বছর নামটা শুধুমাত্র পাল্টানো হয়েছিল। এবছর কিন্তু আমাদের বইমেলা প্রাঙ্গণে অসংখ্য বইপ্রেমী বন্ধু এসেছেন, আহ প্রকাশকরা এসেছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, প্রতিযোগিতা ছিল, সব নিয়ে জমজমাট অনুষ্ঠান এবং তার সঙ্গে সঙ্গে সচেতনামূলক সেমিনার, সচেতনতামূলক সেমিনার থেকে শুরু করে আমাদের এখানে কিন্তু শিশুদের জন্য সাংস্কৃতিক প্রতিযোগিতা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, অনেকে সহযোগিতা করছেন অর্থনৈতিকভাবে। কিন্তু একটা বিষয় কিন্তু রয়েই যায় যে আমাদের যে বইমেলা আয়োজনের ক্ষেত্রে একটা সামগ্রিক সাংগঠনিক জায়গাতে দাঁড়িয়ে অর্থনৈতিক যোগানের একটা বড় বিষয়। আগামী দিনে এই জায়গাটাকে আরো সুদৃঢ় করতে পারবো সকলের সহযোগিতায়, আমরা এই প্রত্যাশা রাখি এবং সংকল্প গ্রহণ করছি আমরা এইভাবে এই বইমেলা মাঠে আগামী বছরও বইমেলা করব।
এত গুড়ি গুড়ি খুদে বলি যাদের, তাদের থেকে শুরু করে পূর্ণবয়স্করা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কৃত হয়েছে, সেই পুরস্কার গ্রহণ করছে। এবং আমার তখন মনে হয়েছে এই এত যে আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। আমায় ছাড়া বলতে প্রত্যেক আমি, এই যে আমরা প্রত্যেক আমি, সব আমি মিলে আমরা, আমরা কখনো হয় না যদি আমি না থাকি। সেই আমির মধ্যে ওই ছোট ছোট ছেলে মেয়েগুলো, আট থেকে আশির মানুষগুলো, যারা প্রতিযোগিতায় শুধু নয় প্রতিদিন অনুষ্ঠানে এসছে, মেলার প্রাঙ্গণ ভিড় করে দিয়েছে। আর আমার সম্পাদক কৃষ্ণ বর্মন বলছিল যে সচেতনতামূলক অনুষ্ঠান, প্রতিযোগিতা, এর মধ্যে দুটো তিনটে আন্তর্জাতিক দিবস পালন করেছি। এবার মেলায় আমার মনে হয়েছে যে যত বাধাই আসুক না কেন, বোধ হয় ইচ্ছা যদি দুর্বার হয়, কোনো বাঁধই বাঁধ নয়। আমাদের ইচ্ছা দুর্বার, কোনো বাঁধই বাঁধ নয়, আমাদের বাধা যাবে না। আমরা বলতে আমরা এই কজন না, মানে আমরা যারা এই পতাকা বহন করি, এই পতাকা সংস্কৃতির পতাকা আমরা যারা বহন করি, আমাদের কোনো বাদ দিয়ে বাধা যাবে না। তাই সামনের বছর আপনাকেও আবার আসতে হবে এই মেলা কভার করতে। আমরা এই মাঠেই আবার আগামী বছর মেলা করব এবং তখন আপনাকে আজই কথা দিচ্ছি, এর চাইতে বেশি মানুষ, এর চাইতে বেশি ইভেন্ট, এর চাইতে বেশি আয়োজন, মানে শুধু চড়াই বেতি এগিয়ে চলা।
এবছর আমাদের বইমেলাতে নতুন সংযোজন আমাদের সাধারণ সম্পাদক সুরেন্দ্র গুহ মহাশয়, আর যাকে আমরা একটা সামনে থেকে দায়িত্বে পেয়েছি। লিটন দা প্রথমবার বইমেলায় যুক্ত হয়েছেন, এদিকে বিপ্লব কাকু, শিল্পী বৌদি, শিবানী বৌদি, পিটু দা, হ্যাঁ আমরা নানা সময় বইমেলার সঙ্গে যুক্ত। এছাড়া আরো অনেকে আছে, শান্ত থেকে রাহুল, রাতুল থেকে শুরু করে। কিন্তু এই যে এবছর নতুন করে আরো অনেক বন্ধুকে পাওয়া বইমেলার জন্য, এটা কিন্তু আমাদের জন্য অনেক শুভ বার্তা।